সামরিক শক্তিতে বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে চীন, এরপরই চতুর্থ স্থানে ইন্ডিয়া। পাকিস্তানের সাথে আগ বাড়িয়ে যুদ্ধে গেলেও নিজেদের সৈন্যের মর্মান্তিক মৃত্যুর পরেও চীনের সাথে চুপচাপ আছেন মোদি সাহেব, কারণ সেও জানে চায়না কি। ভিডিওতে দেওয়া সব তথ্যই আপনি গুগলে মিলিয়ে নিতে পারবেন। চীন ইন্ডিয়া যুদ্ধ বেঁধে গেলে কেন ইন্ডিয়া হেরে যাবে তার পাঁচটি কারণ ব্যাখ্যা করা হবে আজকের ভিডিওতে। নিয়ম তার ভালো সম্পর্কও নেই। ভারত নিজেকে মহাশক্তিধর মনে করে দাদাগিরি করতে গিয়ে সবার সাথে খারাপ সম্পর্ক তৈরি করেছে। চিরশত্রু পাকিস্তান তো আছেই। নেপালের রাজনীতিতে হস্তক্ষেপ এবং তাদের সাথে সীমান্ত বিরোধ এমন দেয়ালে পিঠ ঠেকা অবস্থায় নিয়ে গেছে যে মিলিটারি র্যাঙ্কিংয়ে 122 নম্বরে থাকা দেশটি পরমাণু শক্তিধর র্যাঙ্কিংয়ে 4 নম্বরে থাকা ভারতের সাথে যুদ্ধের হুঁশিয়ারি দিচ্ছে। ভারত যখন চায়না, পাকিস্তান এবং নেপালের চাপের মুখে, তখন নিজেদের কোনো আর্মি না থাকা দেশ ভুটানও ভারতের আসামে পানি প্রবাহ বন্ধ করে নিজেদের ক্ষোভ জানান দিচ্ছে। আরেক প্রতিবেশী মিয়ানমারকে নিজেদের পুরনো সাবমেরিন দিয়ে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করলেও লাভ নেই, কারণ চীন সেখানে বন্দর নির্মাণ সহ বহু বিলিয়ন ডলার বিনিয়োগ করে রেখেছে আগেই। মিয়ানমারকে চীন এমনভাবে হাত করে রেখেছে যেন মিয়ানমার চাইলেও ইন্ডিয়ামুখী হতে না পারে। যদি বলা হয় বাংলাদেশের কথা, তবে সরকার বাদে ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক কেমন তা আপনারা জানেন। তিস্তা ইস্যু ও সীমান্ত হত্যা কারোই অজানা নয় এবং ইন্ডিয়া বাংলাদেশের সম্পর্ক বন্ধুত্ব বলা হলেও রোহিঙ্গা সহ আন্তর্জাতিক ইস্যুতে পাশে পাওয়া যায়নি ইন্ডিয়াকে। ইন্ডিয়া যখন প্রতিবেশীদের চাপে রাখতে গিয়ে সম্পর্ক খারাপ করেছে, তখন চীন শত্রুর শত্রু নিজের বন্ধু এই নীতি গ্রহণ করে ইন্ডিয়ার ঘাড়ের ওপর থাকা সব দেশের সাথে অনেক ভালো সম্পর্ক তৈরি করে ফেলেছে বিলিয়ন ডলার বিনিয়োগ ও তাদের সহায়তার মাধ্যমে। অবস্থা এমন, যুদ্ধ লেগে গেলে তারা চায়নাকে সামরিক ঘাঁটি দেওয়া সহ যে কোনো সহযোগিতা করতেই পিছপা হবে না। তাই যুদ্ধে প্রতিবেশীদের কারণেই পিছিয়ে থাকবে ইন্ডিয়া। যুদ্ধের ময়দানে একজন যোদ্ধার দক্ষতা খুবই গুরুত্বপূর্ণ। রাশিয়ার মতো বিশ্বের দ্বিতীয় বৃহৎ শক্তির পরাজয় ঘটেছে আফগানিস্তানে। কোনোরকম প্রশিক্ষণপ্রাপ্ত আফগান মুজাহিদিনরা আধুনিক সব অস্ত্রসজ্জিত সোভিয়েত সেনাদের পরাজিত করেছে তাদের বুদ্ধি, ধৈর্য এবং প্রাপ্ত প্রশিক্ষণের পূর্ণতা কাজে লাগিয়ে। ইন্ডিয়ার যোদ্ধারা কোন মানের তা ইন্টারনেটে ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। কিছুদিন আগেও আকাশ যুদ্ধে পাকিস্তানের কাছে ধরাশয় হয়েছে তারা। আবার চায়না ইন্ডিয়া উত্তেজনার শুরুতেই চাইনিজ বাহিনীর কাছে হস্ত লড়াইয়ে 20 ইন্ডিয়ান সেনার মৃত্যু হলেও চাইনিজ একজন সৈন্যর মৃত্যুর খবরও পাওয়া যায়নি। 2001 সালে বাংলাদেশের সাথে সীমান্ত যুদ্ধে বিডিআর এর কাছে চরমভাবে পরাজিত হয়েছে ইন্ডিয়ার বিএসএফ। আনঅফিসিয়াল তথ্য মতে ইন্ডিয়ার নিহত হয়েছে 42 জন, বিপরীতে বাংলাদেশের প্রাণ হারিয়েছে মাত্র 3 জন। বিএসএফ বাংলাদেশের বিডিআর এর উপর হঠাৎ আক্রমণ করে এমনভাবে পরাজিত হয়। তো সত্যি যদি ইন্ডিয়া চায়না কোনো যুদ্ধ লেগেই যায় আর পাকিস্তান সেখানে অংশগ্রহণ করে, তবে ইন্ডিয়ার এই সৈন্যদেরই লড়াই করতে হবে বিশ্বমানের পাকিস্তান এবং চাইনিজ লিবারেশন আর্মির বিপরীতে, যা মোটেই ইন্ডিয়ার পক্ষে কথা বলবে না। সুতরাং যুদ্ধে সৈন্যের মানের ব্যাপারে পিছিয়ে থাকবে ইন্ডিয়া।
এবার আসি অস্ত্রের দিকে। ইন্ডিয়া তাদের প্রায় সব অস্ত্রই বিদেশ থেকে ক্রয় করে, কারণ এসব অস্ত্র তারা তৈরি করতে পারে না। কিছু তৈরি করতে পারলেও তার মান যথেষ্ট ভালো না। অপরদিকে চীন যুদ্ধের জন্য প্রায় 99% অস্ত্রই নিজেরা তৈরি করে এবং পুরো বিশ্বে তাদের অস্ত্র বাণিজ্য রয়েছে। ইন্ডিয়ার তুলনায় চীনের বহু অস্ত্র দ্বিগুণের চেয়েও বেশি। যেমন নৌপথে যুদ্ধের জন্য ইন্ডিয়ার সাবমেরিন আছে 16টি, বিপরীতে চায়নার রয়েছে 78টি। আকাশপথে ইন্ডিয়ার ফাইটারের সংখ্যা 538টি আর চায়নার আছে 1232টি। স্থলপথে ইন্ডিয়ার হয়ে যুদ্ধ করবে 14,44,000 যোদ্ধা, আর তাদেরকে মোকাবেলা করার জন্য চীনের আছে 21,83,000 যোদ্ধা, যা বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক যোদ্ধা এক দেশের। সুতরাং বলাই যায় চীনের সাথে ইন্ডিয়াকে লড়তে হবে প্রায় অর্ধেক শক্তি নিয়ে। যুদ্ধ লেগে গেলে চীনের প্রয়োজনে সরাসরি যুদ্ধে নিজেদের সৈন্য পাঠাতে পিছপা হবে না ইন্ডিয়ার বিপরীতে চীনের সবচেয়ে বড় মিত্র পাকিস্তান এবং উত্তর কোরিয়া। ইন্ডিয়ার হয়ে যুক্তরাষ্ট্র যে সহযোগিতা দিবে তার সমপরিমাণ চীন পাবে তাদের মিত্র রাশিয়া থেকে। আফগানিস্তান, বাংলাদেশ, সিরিয়া সহ যে যুদ্ধেই আমেরিকা নাক গলিয়েছে সেখানেই সমানতালে বিপরীতে দাঁড়িয়েছে রাশিয়া। সুতরাং চীন ইন্ডিয়া যুদ্ধেও এর বিপরীত দৃশ্য দেখা যাবে না। রাশিয়া ঠিকই হাজির হবে, অন্তত যুক্তরাষ্ট্রকে ঠেকাতে হলেও। তবে ইন্ডিয়ার হয়ে বড় বড় কথা বললেও যুদ্ধের ময়দানে সরাসরি ইসরায়েলকে ইন্ডিয়ার পাশে পাওয়া যাবে না, কারণ তারা ইরানের হুমকি সামলাতেই সারাদিন ব্যস্ত। আর যদি সেখান থেকে সৈন্য এনে ইন্ডিয়াকে দিতে যায়, তবে ইরান, জর্ডান, মিশর ও ইরাক তাদের পূর্বের সীমানা ফিরে পেতে ইসরায়েলে হামলা করবে না, সে গ্যারান্টি কে দিতে পারবে? দুনিয়ার সব দেশের কাছেই সাধারণ অস্ত্র থাকে, যেমন রাইফেল, মিসাইল, গ্রেনেড ইত্যাদি। তবে কিছু দেশের কাছে অসাধারণ অস্ত্রও থাকে, আর সেগুলোকে বলা হয় গেম চেঞ্জার। চীনের কাছে রয়েছে 5th generation Shenyang J-20 stealth যুদ্ধবিমান, যা যে কোনো আকাশ প্রতিরক্ষা রাডারকে ফাঁকি দিতে সক্ষম। এবং বিপরীতে ইন্ডিয়ার যুদ্ধবিমানকে ঠেকাতে চীনের কাছে আছে বিশ্বের সর্বপ্রথম স্থান দখল করা S-400 SAM system বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। S-400-এর রেঞ্জ এত বেশি এবং কার্যকর যে ইন্ডিয়াতে কখন কোন বিমান আকাশে উড়ছে তা চীন সাথে সাথে জানতে পারবে এবং চাইলে ইন্ডিয়ার আকাশেই তা ধ্বংস করে দিতে পারবে। তবে আকাশপথে আক্রমণ আর প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের প্রথম স্থানে থাকা এই দুই অস্ত্রের কোনোটি নেই ইন্ডিয়ার কাছে। সুতরাং যুদ্ধের ময়দানে চীনের এই অস্ত্রগুলো কাজ করবে গেম চেঞ্জার হয়ে চীনের পক্ষে, যার কোনোটি নেই ভারতের কাছে। মজার ব্যাপার হলো, বিশ্বে পরমাণু অস্ত্রধারী 9টি দেশের মধ্যে 7টি দেশই এই যুদ্ধে অংশ নেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারা হলো চীন, ইন্ডিয়া, পাকিস্তান, উত্তর কোরিয়া, ইসরায়েল এবং রাশিয়া ও যুক্তরাষ্ট্র। সর্বশেষ কথা হলো, দুদেশই পরমাণু অস্ত্র সমৃদ্ধ এবং যদি চীন ইন্ডিয়া কোনো যুদ্ধে জড়ায় আর তা স্থায়ী হয়, তবে তা নিশ্চিত একসময় পরমাণু যুদ্ধে রূপ নেবে। ব্যাপক প্রাণহানির পাশাপাশি পুরো বিশ্বকে এর প্রভাব বইতে হবে, যা আমাদের কাম্য নয়।